যারা কদিন আগেও সমকামিতাকে প্রমোট করলো, আজকে তারা কি সুন্দর আমাদের উপদেশ দিতে আসে। সাংস্কৃতিক অঙ্গন, সেখানে সবচাইতে নষ্ট সে এবং তার স্ত্রী উভয়ই যে সমস্ত আমল অতীতে করেছে সব এখন বেরিয়ে আসছে। এখন এত যাচাই বাছাই করে এদেরকে যদি সংস্কৃতি মন্ত্রণালয়ে বসানো হয়, তাহলে অপসংস্কৃতি, নগ্নতা, বেহায়াপনা, আগামী প্রজন্ম মিসগাইড হওয়া, এসবই তো ঘটবে। শুধু সত্য সুন্দর, শুধু মিথ্যা চেনা যাবে, আমি বাঁচতে পারবো। কিন্তু যখন সত্য মিথ্যা মিশায় দেবে ইবলিসের মতো, তখন এই অর্ধ সত্য দ্বারা প্রতারিত হবে গোটা জাতি। যদি এদেরকে রাখতেই হয়, আপত্তি নেই, তাহলে খুব ভালো হয় মন্ত্রণালয়ের নাম চেঞ্জ করে দিতে হবে সংস্কৃতি মন্ত্রণালয় না, দিতে হবে অপসংস্কৃতি মন্ত্রণালয়। তাহলে জাতি সহজে চিনতে পারবে। কিন্তু আপনি মাকাল ফল আপেলের সাইনবোর্ড কভার দিয়ে যদি কাজ করেন, তাহলে জাতি তো মিসগাইড হবেই। এখনো মুসলমানরা বিভ্রান্ত যে রাষ্ট্র আসলে কিভাবে চলবে, এ সংস্কার কিভাবে চলবে। এই বিভ্রান্ত কেন? আমরা আলো থেকে দূরে। বন্ধুগণ, এগুলার ব্যাপারে আমরাই একমাত্র জাতি মুসলিম যাদেরকে সমাধানের একটা কেতাব দিয়ে দেওয়া হয়েছে। অযথা মাথা ঘামানোর কোনো দরকার নেই। সমাধানের সকল মৌলিক সূত্র কেতাব কোরআন, সূরা মায়েদা 44, 45, 47 নম্বর আয়াত। কত ভয়ঙ্কর ফতোয়া আল্লাহর দেখেন। ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। একই কথা দিয়ে আল্লাহ তিনটা কথা বললেন যে যারা আমার এই আইন দিয়ে, আমার এই বিধান দিয়ে যারা ফয়সালা করে না, জীবনের যত সমস্যা সকল ব্যাপারের সমাধান যারা এই কেতাব দিয়ে করে না, তারা কাফির, তারা জালিম, তারা ফাসিক। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, আমরা বলি আমিন। বন্ধুগণ, সূরা সফের প্রথম দিকে আছে, আল্লাহ পাক বলেছেন আকাশ ও জমিন এবং এর মাঝে যা আছে সব আল্লাহর তাসবিহ করে। তবে এটা আল্লাহকে প্রচন্ড ক্রুদ্ধ করে তোলে যে তোমরা যা বলো তা করো না। তার মানে কি? তার মানে আমার জিকির আজগার তাসবিহ করার জন্য আসমান জমিন এবং সর্বত্র দেখো সবাই ব্যস্ত। তোমাদেরকে আমি শুধু এই দায়িত্ব দেই নাই যে তোমরাও শুধু জিকির আজগারই করবা, খেলাফতের দায়িত্ব হিসাবে তোমারে দিছি এবং তোমারে দিছি স্বাধীনতা। তার ভিতরে একটা হলো মানবতার সাথে যে ওয়াদা করো সেটা পালন করবা, যদি না করো এটা আল্লাহকে প্রচন্ড রাগায়। দেখেন কিভাবে আল্লাহ অনুভূতি তৈরি করছেন। আজকে রাজনীতি, রাষ্ট্রনীতি আমাদের ইচ্ছাই হোক অনিচ্ছা হোক আমাদের ব্যক্তি থেকে সমগ্র জীবন আষ্টে পৃষ্ঠে বেঁধে আছে। আচ্ছা, সেই রাজনীতি কিভাবে করবেন, কার বিধানে ফয়সালা করবেন? এখনো চিন্তা আসে ধর্মনিরপেক্ষতা, সেকুলারিজম দিয়ে করব নাকি জাতীয়তাবাদ দিয়ে করব, না পুঁজিবাদ দিয়ে করব, না সমাজতন্ত্র দিয়ে করব? আমাদের দেশের সংবিধান, এটাকে আমাদের জ্ঞানী লোকেরা কোরআনের চাইতে বা কোরআনের মতো মনে করে, এটা পাল্টানোই যাবে না। কি ধরনের কথা বড় বড় বিশেষজ্ঞরা বলছে। বন্ধুগণ, কি আশ্চর্য, কি আজীব তামাশা। মানুষের তৈরি করা সবকিছু চেঞ্জ হয়। এই যে এই মাথাটা আল্লাহর তৈরি, এটাকে চেঞ্জ করতে গেলে শেষ। আর টুপিটা মানুষের তৈরি, এটা চিরদিন একটা থাকবে না, এটা চেঞ্জ হবে। মানুষের তৈরি করা সবকিছু চেঞ্জ হবে, অথচ পাল্টানো যাবে না একমাত্র স্রষ্টার কেতাব আল কোরআন। ঠিক কিনা বলেন?